আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে পঞ্চম শ্রেণীর 5 অধ্যায়ের লসাগুর পরে যে গণিতটা দেওয়া আছে 3 নম্বরের, অনেকে মিস্টেক করতেছেন কিভাবে করতে হবে, ঠিক আছে? তাহলে প্রশ্নটা ভালো করে বুঝে নেন। হুমায়রা, সুমাইয়া, সুমাইয়া, রাহি এদিকে দেখেন। তাহলে একটি রাস্তায় 3 নাম্বার প্রশ্ন কি দেওয়া আছে, ভালো করে প্রশ্নটা বুঝে নিতে হবে, খেয়াল করেন। তাহলে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্প পোস্ট আছে, 25 মিটার পর পর গাছ এবং 20 মিটার পর পর ল্যাম্প পোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্প পোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ ও ল্যাম্প পোস্ট পুনরায় একসাথে থাকবে? কথাটা আমি বোঝার চেষ্টা করতেছি, খেয়াল করেন। মনে করেন এখান থেকে তোমার খেয়াল করেন, এখানে আমি একটা গাছ অঙ্কন করতেছি, মনে করেন এটা গাছ, ঠিক আছে? গাছের সাথে কি আছে? এই ল্যাম্প পোস্ট আছে, কি আছে? ল্যাম্প পোস্ট আছে। কথাটা খেয়াল করেন। তাহলে আমাদের এই কথাটাই বলছে না। তাহলে রাস্তার শুরুতে একটা গাছ আছে, গাছের সাথে কি আছে? ল্যাম্প পোস্ট, একটা বাতি আছে, ঠিক আছে? এরপর বলছে 25 মিটার পর, 25 মিটার পর কি আছে? একটা গাছ আছে। আবার 20 মিটার পর একটা কি আছে? বাতি আছে, ল্যাম্প, একটা বাতি, ঠিক আছে? আবার এখানে একটা গিয়ে 25 মিটার কি হবে? গাছ হবে, ঠিক আছে? সবাই খেয়াল করেন। তাহলে প্রথমে বলছে আমাদের একটি রাস্তার মধ্যে গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে আছে, তাহলে 25 মিটার পরে গিয়ে কি হবে? একটা গাছ আছে, তাহলে 20 মিটার আগে কি আছে? একটা বাতি আছে। আবার এভাবে যাইতে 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 ওরা আবার একসাথে এভাবে মিলিত হবে। আপনারা আবার কথাটা বুঝছেন? আবার একসাথে কি হবে? মিলিত হবে। যখন আমরা লসাগু করব তখন কত মিটার পর গাছ এবং ল্যাম্পপোস্ট মিলিত হবে? কথাটা বুঝাইতে পারছি আপনাদের? আমি আবার বলতেছি, আমাদের রাস্তার মধ্যে কি আছে? একটা গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে আছে, কিন্তু 25 মিটার পর একটা কি আছে? গাছ আছে। তাহলে 25 মিটার আগে 20 মিটারে কি আছে? একটা বাতি আছে। তাহলে এভাবে যাইতে যাইতে ওরা আবার একসাথে হয়ে যাবে। তাহলে লসাগুটা করলে আমাদের বুঝে চলে আসবে। আপনাদের বুঝাইতে পারছি আমি কথাটা? আসেন এবার come to the point. তাহলে প্রথমে কি দেওয়া আছে? 25। আমার লেখাগুলো বোঝা যাচ্ছে? এখানে লিখলে চলবে, না লিখলেও চলবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখানে 25 ও রাহি বলো 20-এর,
25 ও 20-এর লসাগু যত হবে।
তাহলে এখানে 20 ও 25-এর লসাগু যত হবে তত মিটার,
পর পর গাছ ও ল্যাম্পপোস্ট
তত মিটার পরপর,
গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকবে।
তত মিটার পরপর ল্যাম্পপোস্ট খেয়াল করবে না সুমাইয়া, বোঝার চেষ্টা করো। তাহলে তত মিটার পর পর ল্যাম্পপোস্ট ও গাছ
গাছ একসাথে থাকবে।
একসাথে পুনরায় একসাথে থাকবে, কি লিখবে দে?
পুনরায় একসাথে থাকবে।
তাহলে স্যার একটা প্রশ্ন জাগে আপনাদের, লুক অ্যাট মি, এদিকে দেখেন, খেয়াল করেন। তাহলে স্যার এখানে যে আমরা এটা লসাগু করব নাকি গসাগু করব? আমাকে এর আগে বলছে রাহি স্যার এখানে উপরে ভাগ আছে এর জন্য ভাগ করতেছি, উপরে লসাগু আছে এর জন্য লসাগু করতেছি। ডাক্তারের ছেলে কি ডাক্তার হবে, আলেমের ছেলে কি আলেম হবে? কখনো না। তাহলে প্রশ্নটা পড়ে আপনি বুঝতে পারবেন এটা লসাগু হবে নাকি এটা গসাগু হবে। আসেন, যদি আপনাদের বাক্যটা পড়ে বুঝতে পারবেন, যখন পুনরায় এখানে পুনরায় একসাথে আছে তাহলে আপনি বুঝবেন দেখি লসাগু করতে হবে। আপনাকে যদি ছোট থাকে, ক্ষুদ্রতম থাকে, এই ছোট ছোট বাক্যগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে কি হবে, এটা লসাগু করতে হবে। তাহলে এখানে কি বলছি, পুনরায় একসাথে থাকবে, পুনরায় একত্রিত থাকবে, তারপরে ক্ষুদ্রতম থাকবে, তারপরে ছোট থাকবে, এরকম বাক্যগুলো দেওয়া থাকলে আপনি সেম হইতে ধরে নেবেন এটা কি করতে হবে, লসাগু করতে হবে। কথাটা আপনাদের বোঝাতে পারছি আমি? এবার আসেন, তাহলে আমি করতেছি, খেয়াল করেন সবাই। প্রথমে লসাগু করতে হবে কার? 25, তারপর কত?
20,
20। তাহলে লসাগু করার সময় খেয়াল করতে হবে একটা সংখ্যা দিয়ে দুটোটা সংখ্যা যেতে হবে, যদি দুটোটা সংখ্যা না যায় তাহলে গুণ করে দিতে হবে। আমাদের লসাগু করার সময় একটা দুইটা তিনটা সংখ্যা আছে, তিনটা সংখ্যার মধ্যে একটাই যাচ্ছে না তাহলে গুণ করে দেবো, তিনটা সংখ্যার মধ্যে একটা যাচ্ছে আর দুইটা যাচ্ছে না তাহলে লসাগু করা যাবে না। একটা সংখ্যার মধ্যে অর্থাৎ তিনটা সংখ্যার মধ্যে দুইটা লসাগু যেতে হবে, তাহলে লসাগু করা যাবে না। কথা বোঝাইতে পারছি? বুঝে নেন ভালো করে কথাটা। তাহলে আসেন, তাহলে বিজোড় সংখ্যা থাকলে বিজোড় সংখ্যা দিয়ে কি করবেন, লসাগু করবেন। তাহলে 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে না, 4 দিয়ে যাচ্ছে না, 5 দিয়ে যাচ্ছে। আচ্ছা, আমার লেখাটা কি বোঝা যাচ্ছে ভালো করে স্পষ্ট করে? 5 পাঁচা কত হবে? 25, 4 পাঁচা কত? 20।
20,
আর লসাগু করা যাচ্ছে? যাচ্ছে না, একটা যাচ্ছে 5 একে 5। স্যার আমাদেরকে বলছে সংখ্যা দুইটা অন্তত লসাগু করা যেতে হবে, একটা যাচ্ছে একটা গেলে হবে না। তাহলে এবার ডাইরেক্টলি আমরা কি করব, গুণ করব। সুতরাং লসাগু এগুলো সবগুলো কি করবেন, গুণ করবেন। 5 গুণ 5 গুণ 4।
4,
তাহলে রাহি দেখেন 5 পাঁচা 25, 5 পাঁচা কত?
25, 25, 100, 100।
25, 4 পঁচিশে 100, 4 পঁচিশে কত? 100। এখন বোঝা আসছে? তাহলে এখানে আমরা উত্তরটা কি লিখব, অর্থাৎ নির্ণয় 100 মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে পুনরায় থাকবে। তাহলে এটা আমি আচ্ছা নিচে রেখে দিই, তারপরেও হুমায়রা আপনাদের করা শেষ।
করতে।
অর্থাৎ নির্ণয় 100 মিটার পর পর ল্যাম্পপোস্ট, তাহলে নির্ণয় 100 মিটার পর পর ল্যাম্পপোস্ট ও গাছ কি থাকবে? পুনরায় একসাথে থাকবে। ঠিক আছে, আমি আপনাদেরকে আবারই বোঝাইতেছি, খেয়াল করে রাখি। এখন বোঝাচ্ছে কি বলছে আমি? তাহলে প্রথমে আমাদের কি বলছে, আবার 100 মিটার এভাবে চলতে থাকবে, 100 মিটার এভাবে যাইতে যাইতে আবার গাছগুলা কি হবে, একসাথে হয়ে যাবে। কথাটা বুঝাইতে পারছি? প্রথমে আমাদের বলছে 25 মিটার আর এদিকে 20 মিটার, এভাবে কি বলছে চলতে থাকবে। চলে যাওয়ার পর আবার শেষ পর্যন্ত গিয়ে গাছগুলো একসাথে মিলিত হবে। প্রথমে একটা রাস্তা দিয়ে যাওয়ার সময় দুইটা গাছ আছে, একটা হচ্ছে গাছ আর একটা হচ্ছে ল্যাম্প, একসাথে দুটোই। আবার 25 মিটার পর একটা গাছ আছে, আবার 20 মিটার আগে একটা কি আছে, ল্যাম্প আছে। এভাবে যাইতে যাইতে ওরা কি বলছে আবার একসাথে হবে কখন, 100 মিটার পর গিয়ে। কথাটা বুঝাইতে পারছি আপনাদের? বুঝাচ্ছে? আপনারা পারবেন? আর বুঝাইতে হবে? তাহলে লসাগুটা কিভাবে বুঝবেন এটাও বুঝাচ্ছে, মুখস্থ অঙ্ক করবে না, বুঝে নেবেন। ঠিক আছে, প্র্যাকটিস করবেন। আর সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।